হাই ফ্রেন্ডস, এটা ছিল আমার জামাই ষষ্ঠীর মিনি ব্লগ। সময় হয়ে উঠছিল না এটা তৈরি করা, মানে রেডি করার জন্য, তাই অনেক দিন পর আবার একটা রেডি করেছি। আমরা যাচ্ছিলাম ট্রেনে করে, আমার বাপের বাড়ি একটু দূরে। প্রথমে অটোতে করে মথুরাপুর স্টেশনে আসতে হয়, মথুরাপুরের থেকে ট্রেন ধরে বারুইপুরে নামতে হয়। এই আমরা ট্রেনের মধ্যে গল্প করছি। এটা আমার মেয়ে, আর ছোটো মেয়ে বাবার কোলে বসে হয়তো ফোন দেখতে ব্যস্ত হয়ে রয়েছে। অনেকটা জার্নি করতে হয়। ট্রেনের মধ্যে লেবু উঠেছিল, লেবু কিনে নিলাম কিছু, বাড়িতে নিয়ে গেলে বাবা রয়েছে খাবে, মা। তারপরে বারুইপুর স্টেশনে নেমে আমার মেয়ে আর ওর বাবা গিয়েছে মিষ্টির দোকানে। আমি স্টেশনে অপেক্ষা করছিলাম, ওরা মিষ্টি কিনে নিয়ে আসলে আর একটা ট্রেন ধরতে হবে, ধরে তারপর যেতে হবে কল্যাণপুরে।
সবসময়ের জন্য শরীর সুস্থ থাকে।
অটোতেও যাওয়া যায় বারুইপুরে থেকে। তারপরে এই যে চলে এসেছি বাপের বাড়িতে। আমি একটু ফটো শ্যুট করে নিচ্ছিলাম আর সব ডিজাইনার রেডি করেছি।
খেয়ে নে, কি রান্না বান্না কি বাকি আছে?
দাদা বৌদি চলে গিয়েছিল ষষ্ঠী করতে।
করে।
এবার আমরা গিয়ে এই যে তারপরে এখানে ফোঁটা দেওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে। এবার খাওয়া দাওয়ার পালা। মা জামাইকে খাইয়ে দিচ্ছে, আর আমার যে ছোট সোনা রয়েছে ও একেবারে সেখানেই দাঁড়িয়ে রয়েছে। ও খাবে, ও ফোঁটা দেবে দিদার সাথে। দেখো ওই আবার ফেলে দিল, খুব দুষ্টু। আমি তো এই বসে রয়েছি, আমার মেয়ে ক্যামেরা করে দিচ্ছে। ও ফোঁটা দিয়েছে, ও বাবাকে খাইয়ে দেবে, দিদিমা যা করবে ও তাই করতে হবে। এবার গিফটের পালা। মা ওকে কিছু দিচ্ছিল কেনার জন্যে। তারপরে এবার আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। দুপুরের কী কী আয়োজন হয়েছে সেগুলোই আমি ক্যামেরা বন্দি করছিলাম। এই যে বেগুন ভাজা, পটল ভাজা, চিংড়ি মাছ ভাজা রয়েছে, তারপরে স্যালাড রয়েছে, তারপরে এই যে হচ্ছে ডাল, কাতলা মাছের কারি আর চিংড়ি মাছের মালাইকারি, পায়েস, এটা মিষ্টি রয়েছে, থামস আপ তো থাকতেই হবে, না হলে চলবে না কোনো অনুষ্ঠানে, চাটনি, এই ফল কাটা রয়েছে। যেমন যেমন মেনু হয় আর কি ষষ্ঠীতে তেমনই। তারপরে এই যে লাল মাটন একদম, আর এখানে এই এটা হচ্ছে মাছের তরকারি মনে হয়। আর আমি তো গিয়ে আমরা সব রেডি করছিলাম, দাদারা কিছু কিছু করে দিয়ে গিয়েছে, তারপর আমরা গিয়ে সব রেডি করেছি এগুলো। আমার মেয়েও ছিল, মেয়ের সাথে করে নিয়ে এগুলো সব আমরা রেডি করেছি গিয়ে। মার একটু বয়স হয়েছে তো, তারপরে এখানেও সে অসহ্য হয়ে যাচ্ছিলো আমাদের জামাইবাবু, কিন্তু মেয়ে তো শুনবে না, এগুলো কষ্ট করে ও রেডি করেছে। ফটোশ্যুট করতে আমি আমি হাসছি, আর এই যে আমার মা বাবা বসে রয়েছে। খুব একটা বিশেষ আনন্দের দিন, সবসময় যাওয়া হয় না বাপের বাড়িতে, এই দিনটা যা হয়। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।